আমি খুবই মুগ্ধ, খুবই আনন্দিত। আমি চাই আগামী দিনে যেন প্রত্যেকটি মেয়েদের এখানে বিয়ে হয়।
আধুনিকতার জোয়ারে যখন সমাজে বিবাহ অনুষ্ঠানগুলো রীতিমতো উৎসবমুখর আয়োজনে কমিউনিটি সেন্টার নির্ভর হয়ে উঠছে, তখন ব্যতিক্রমী এক দৃষ্টান্ত স্থাপন করলেন বাঁশখালীর এক নবদম্পতি। ২রা জুন সোমবার রাতে চট্টগ্রামের বাঁশখালী উপজেলার ঐতিহ্যবাহী তীর্থস্থান ঋষিধামে সম্পন্ন হয় মন্দিরভিত্তিক বিবাহের এই আয়োজন। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের বাঁশখালী উপজেলা শাখার সদস্য সচিব মিঠু দাস ও শ্রীমানী সুক্তা দাস পরমেশ্বর প্রাণগোবিন্দ ও প্রজাপতি ব্রহ্মার আশীর্বাদ নিয়ে অগ্নিকে সাক্ষী রেখে শুভলগ্নে গাঁটছড়া বাঁধেন।
নিজের ধর্মকে রক্ষা করার জন্য এবং স্বধর্মকে রক্ষা করার জন্য এবং যে ভবিষ্যৎ যে ক্লাবকে বর্জন করার জন্য, যে ক্লাব যে সঠিক নিয়ম না, এই যে মন্দির যে নিয়ম, যে ধর্মীয় শাস্ত্র অনুযায়ী কোনো বিগ্রহকে যদি সাক্ষী রাখে যদি কোনো বিবাহ বন্ধন করা হয়, সেটা ভবিষ্যতে আমাদের মঙ্গলময় হবে এবং সুখময় হবে।
বৈদিক মন্ত্র যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব উচ্চারণের মধ্য দিয়ে শুরু হওয়া এই বিবাহে পরম্পরাগত শাখা, সিঁদুর ও চন্দনের মাধ্যমে সম্পন্ন হয়। মন্দির প্রাঙ্গণে বেজে ওঠে সনাতনী সানাইয়ের সুর।
মন্দির ভিত্তিক বিয়ে হচ্ছে সাত্ত্বিক বিয়ে। এখানে আমরা এই যে মায়ের কালী মন্দির হোক, কৃষ্ণ মন্দির হোক, ঋষিধাম হোক, যে মন্দির হোক না কেন, মন্দির ভিত্তিক বিয়েটা হচ্ছে সাত্ত্বিক বিয়ে। কারণ মন্দির ভিত্তিক বিয়ের মধ্যে যে সাত্ত্বিকতা পাওয়া যায়, এর কোন এটা ক্লাবও পাওয়া যাবে না, কোনো জায়গায় পাওয়া যাবে না।
বৈদিক বিবাহ শুধু একটি আচার নয়, এটি সনাতন ধর্মের দশবিধ সংস্কারের অন্যতম, যা যজ্ঞ, অগ্নি এবং বেদমন্ত্র পাঠের মধ্য দিয়ে দুই আত্মার মিলন ঘটায়। তবে সময়ের বিবর্তনে ও আধুনিকতার ছোঁয়ায় এই আচারধর্মী বিবাহ রীতি আজ হারিয়ে যেতে বসেছে। তবে সম্প্রতি নতুন প্রজন্মের কিছু সচেতন তরুণ তরুণী তাদের বিশ্বাস ও ঐতিহ্যের টানেই ফিরছেন শাস্ত্রীয় রীতিনীতির পথ। এই মন্দির ভিত্তিক বিবাহ আয়োজন যেন তারই এক উজ্জ্বল উদাহরণ।
ওখানে লাল বৃত্ত করে আমাদের বিবাহ লগ্নগুলিতে লাল কালি দিয়ে গোল করে চিহ্নিত করা হয়, যাতে ওই সময় টাকার অঙ্কটা বেশি নেওয়া হয়। তা আমরা সবাইকে অনুরোধ করব যে আপনারা মন্দির ভিত্তিক বিবাহীদের সবাই উৎসাহিত করবেন। আমরা দীর্ঘদিন এই প্রচেষ্টা চালাচ্ছি।
এই জন্য আমি এই বার্তাই পাঠাবো যে আপনারা মন্দির ভিত্তিক বিবাহের জন্য আপনারা এবং উঠে পড়ে লাগেন এবং সবাইকে উদ্বুদ্ধ করেন।
উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা ও বাঁশখালী উপজেলার পূজা উদযাপন পরিষদ, ঋষি অদ্বৈতানন্দ পরিষদ, জাগো হিন্দু পরিষদ সহ একাধিক ধর্মীয় ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ।
আমাদের সকল সনাতনীদের এভাবেই হিন্দু মন্দির ভিত্তিক বিয়েতে এগিয়ে আসা উচিত বলে আমি মনে করি।
আমার সনাতনী সমাজের যারা বাবা মারা আছেন, আপনাদের সন্তানদের মন্দিরভিত্তিক বিয়ে প্রচলন করা উচিত এবং এটাতে আমি মনে করি যে সবাই সুখী হবে।
তারা বলেন, আধুনিকতার নামে প্রাচীন ঐতিহ্য বিসর্জন না দিয়ে বরং প্রাচীন ঐতিহ্য ধরে রেখে সনাতনী সমাজকে রক্ষার দায়িত্ব নিতে হবে আমাদেরই।
আমরা চাই সনাতন সমাজে যে বিয়ে হয় সবগুলো মন্দিরভিত্তিক বিয়ে হোক এবং আমাদের পক্ষ থেকে সবসময় আমরা সব ধরনের সহযোগিতা করে যাবো।
আমরা সচরাচর এখন মন্দিরভিত্তিক বিবাহ করি না বললেও চলে, কিন্তু তারও ব্যতিক্রম তারা দেখিয়েছেন মিঠু দাস।
তারা আরও আহ্বান জানান যাতে ভবিষ্যতে আরও বেশি নবদম্পতি মন্দির কেন্দ্রিক বৈদিক বিবাহে উদ্বুদ্ধ হন এবং এই হারিয়ে যাওয়া ঐতিহ্য পুনরুজ্জীবিত হয়।
মিঠু ভাইয়ের বিয়েতে এসে আমার খুব ভালো লাগছে। আমাদের এই সনাতনী ধর্মর ছেলেমেয়েরা এভাবে মন্দিরে বিয়ে করুক, এটা আমরা চাই।
আমাদের ঋষিধাম প্রাঙ্গণে খুব জাঁকজমকভাবে ধর্মীয় বৈদিক শাস্ত্র নিয়ম অনুসারে বিয়ে সম্পূর্ণ হচ্ছে, এটা আমরা খুব আনন্দিত।
মন্দির ভিত্তিক বিয়ে এটা যদি প্রচলন হয়, আমরা সনাতন ধর্মের অবলম্বীরা যারা আছি তারা অনেক গর্ববোধ করতে পারি।
সাগর দে এর তথ্য ও ভিডিও চিত্রে অর্পিতা চৌধুরী, Sanatan TV, Chittagong.